ওকে খুঁজতে পুলিশ এসেছিল। একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানে পুলিশ আসার মানে বোঝেন? He is a criminal.
Criminal মানে কি বলতেছেন এসব আবল তাবল? হ্যাঁ, ও ক্রিমিনাল হইতে যাবে কেন?
দেখুন, সে ক্রিমিনাল না ক্রিমিনাল নয় সেটি আমার বলার কথা নয়। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা থানায় যান। Okay, please.
কোন থানায়? চল।
ধুর মিয়া, আপনি এই আকামটা কেন করছেন কনসে? আপনার যে পই পই করে আমি কইলাম যে এই বিষয়টা যেন কেউ না জানে, এটা আপনি শোনেন নাই?
জি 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 জি।
তোর ফোন না কেন তো গোল্লায় জানছে।
বাবুল ও তার সহযোগীদের হাতে কোনো অস্ত্র ছিল না। তাদেরকে ঘুমন্ত অবস্থায় পুলিশ নির্বিচারে গুলি চালিয়েছে, যা মানব অধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। 3 দিনের মধ্যে ইনকোয়ারি রিপোর্ট চেয়েছে police headquarter. Mahid
Sir,
is it true?
I agree with you যে ওরা সবাই ঘুমন্ত অবস্থায় ছিল, কিন্তু ওদের কাছে অস্ত্র ছিল স্যার। অ্যারেস্ট করতেই গিয়েছিলাম স্যার, কিন্তু সিচুয়েশন পারমিট করেনি, সেভও করতে পারিনি। সবসময় সিচুয়েশন পারমিট করেন না স্যার, আপনি তো জানেনই। আমার চোখের সামনে অনুকে ওরা খুন করেছে, সেভ করতে পারিনি।
I understand, but কাজের ক্ষেত্রে একজন পুলিশ অফিসারের ব্যক্তিগত রাগ অনুরাগের জায়গা নেই, এতে ন্যায় বিচারের পসিবিলিটি কমে যায়। Be practical and professional Mahid. এই নাও, এই ফাইলটা দেখো, পড়লে বুঝবে দেশের মধ্যে ছিনতাই ছাড়াও কত ধরনের কমপ্লিকেটেড ক্রাইম হচ্ছে। এই যে দেখো, জেকেবি, এই জন কবির এই গ্রুপের আমির, আর লাবিব সেকেন্ড ইন কমান্ড। তারা দুজন মিলেই এই গ্রুপটাকে পরিচালনা করছে। তাদের আসল পরিচয়, ছবি আমাদের কাছে নেই। তাদের কাউকে আমরা গ্রেপ্তার করতে পারিনি। তারা দেশব্যাপী একটা ম্যাসাকার প্ল্যান করছে। For that reason now national threat level is very high.
JKB, John Kabir Bangladesh.
You know about them?
Yes sir, কয়েক মাস আগে আমাদের এক সোর্স এই গ্রুপের কথা আমাকে বলেছে।
তখন গুরুত্ব দাওনি?
দিয়েছি স্যার। জিল্লুর নামে একজনকে আমরা খুঁজছিলাম, কিন্তু খুব একটা এগোতে পারিনি।